নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম একটা দারুণ ভিডিও নিয়ে তোমাদের সামনে। একটা সম্পূর্ণ দুর্গা ঠাকুর কীভাবে তৈরি হচ্ছে আজকে আমি ভিডিওর মাধ্যমে তা তুলে ধরছি। আর পেয়ে গেছি কৃষ্ণনগরের বিখ্যাত গোল্ড মেডেলিস্ট পাল কৃষ্ণ পালকে, যিনি কিন্তু এই ঠাকুরটি তৈরি করছেন এবং শুধুমাত্র একটি কাঠি, একটি তুলি, এক মাটি দিয়ে সম্পূর্ণ ঠাকুরটা তিনি তৈরি করছেন। কোনো ছাঁচ ব্যবহার তিনি করেন না। এই ঠাকুরটা সম্পূর্ণ কিন্তু হাতে তৈরি। ঠাকুরের গহনা থেকে শুরু করে ঠাকুরের মূর্তি থেকে শুরু করে সব কিন্তু নিজে হাতে তৈরি করেছে, কোনো ছাঁচ ব্যবহার করেনি। এটাই এই পালের বৈশিষ্ট্য। অবশ্যই পালের কাছ থেকে আমি এই ব্যাপারটা কিছু জেনে নেবো। তার আগে চলো তোমাদের ঠাকুরটা কীভাবে তৈরি হচ্ছে একদম খড় বাঁধা থেকে শুরু করে পুরো ঠাকুরটা কমপ্লিট অবধি তোমাদের দেখাই। তাহলে সাথে থাকো আর দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি সম্পূর্ণরূপে মা দুর্গা কীভাবে তৈরি হচ্ছে তা তোমাদের দেখাবো। প্রথমেই যেভাবে কাঠের স্ট্রাকচার করে তারপর খড়ের বেনা বেঁধে তারপর প্রথমে পাতলা একটা মাটির লেয়ার সারা খড়ের ব্যানারে মেখে দেওয়া হয়, তারপর সেখানে তুষ মাটি দেওয়া হয়, তারপর ধীরে ধীরে বেলে মাটি করা হয়। তো কীভাবে করা হচ্ছে সমস্ত পদ্ধতিটাই আমি দেখাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে। আর তোমাদের প্রথমেই বলেছি কৃষ্ণনগরের সে বিখ্যাত গোল্ড মেডেলিস্ট কৃষ্ণপাল কিন্তু এই ঠাকুরটি তৈরি করছেন। আর ঠাকুরটি হচ্ছে জিরাট কলোনি বাজারে। এই শিল্পীর সবথেকে যে বড় গুণ বা এই শিল্পীর যে বৈশিষ্ট্য তা হলো কোনো কিছু লাগে না, মানে কোনো ছাঁচ লাগে না এই শিল্পীর। শুধুমাত্র একটি মাত্র কাঠি, যেটা বাঁশের টুকরো থেকে তৈরি করা একটা ছোট্ট কাঠি, একটি তুলি আর মাটি বা খড় পেলেই কিন্তু তৈরি করে দিতে পারে গোটা একটা আস্ত প্রতিমা।
বন্ধুরা, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি কৃষ্ণনগরের বিখ্যাত গোল্ড মেডেলিস্ট শিল্পী কৃষ্ণ পালকে। এই শিল্পীর বিশেষ গুণ হলো কোনো ছাঁচ ছাড়া এই শিল্পী কিন্তু পুরো একটা গোটা প্রতিমা তৈরি করে ফেলে। ছোটোখাটো প্রতিমা অনেকেই তৈরি করে যেগুলো ছাঁচ ছাড়াই করা যায়, কিন্তু পুরো একটা বড় প্রতিমা যার মুখে ছাঁচ লাগে না, যার গয়নার ছাঁচ লাগে না, শাড়ির প্রিন্টের কোনো ছাঁচ লাগে না, একটা এমন শিল্পীকে পেয়েছি। নমস্কার কাকা, আপনি আপনার বাড়িটা কোথায়?
আমার এটা ফুলিয়া শান্তিপুর।
আপনার নাম কৃষ্ণ পাল তো?
হ্যাঁ,
ফুলিয়া শান্তিপুরে বাড়ি। আপনি কৃষ্ণনগরের হয়ে কাজ করেন, তাই? আপনার এই অভিজ্ঞতা, অনেক শিল্পীকে দেখেছি ছাঁচ ব্যবহার করে ঠাকুর তৈরি করে, তো আপনি ছাঁচ ছাড়া কীভাবে এই আইডিয়াটা আপনার মাথায় কী করে এলো?
এইটা আমার ছোটোকালের তো অভ্যাস। আমার একটা কাঠি, একটা তুলি, একটা ব্রাশ হলেই আমি যেখানে সেখানে যাই ঠাকুর তৈরি করে আসতে পারি।
শুধুমাত্র একটা কাঠি, একটা তুলি, একটা ব্রাশ হলে ঠাকুর তৈরি করা যাবে?
হ্যাঁ,
এটা কি আপনার কোনো গুরুদেবকে ধরে করেছেন না এটা আপনার নিজের পার্সোনাল ব্যাপার?
গুরুদেবদের আশীর্বাদ তো আছে, এই বড়দের বাবা মা সবার, তারপরে নিজের অভিজ্ঞতার পর পড়াশোনা করে এইটাই করে অনেক কিছু করে।
আপনি ছাড়া আপনার পরিবারে আর কেউ ঠাকুর তৈরি করে?
হ্যাঁ, আমার ছেলে এখন করে,
আর আগে আপনার বাবা করতেন কি?
আমার মামা করতেন।
মামা করতেন। আপনার সঙ্গে পরিচয় খুব ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে।
হুম হুম।
প্রতিমা তৈরি করতে সবথেকে প্রথম যেটা প্রয়োজন তা হলো বাঁশ, কারণ বাঁশের স্ট্রাকচার বা কাঠামো তৈরি করে কিন্তু তার মধ্যে প্রতিমা নির্মাণ করা হয়। তারপর লাগে খড়, যেটা দিয়ে ঠাকুরের শরীরের গঠন তৈরি করা হয়। তারপর লাগে মাটি, সর্বশেষে লাগে রং।
জিরাট কলোনি বাজারের অভিনব চিন্তাধারায় কিন্তু রয়েছে এবছর পুজোর দারুণ একটা থিম। এই বছর তারা যে প্রতিমার উপর যে থিমটা করেছে তা হলো শিবের যে রুদ্রমূর্তি আমরা দেখে থাকি সাধারণত, শিবের রুদ্রমূর্তি মানে জটা ছড়িয়ে আছে চারিদিকে, সেই জটার মধ্যে দিয়ে কিন্তু মা দুর্গা বেরিয়ে এসছে এবং সাথে রয়েছে লক্ষ্মী, কার্তিক, গণেশ এবং সরস্বতী, রয়েছে অসুর, সিংহ, সব কিছু।
তাহলে বন্ধু কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বন্ধুদের কাছে ভিডিওটা প্রচুর শেয়ার করবে আর অবশ্যই ভিডিওতে লাইক দেবে। তাহলে আজ এখানে রাখি, আবার কিন্তু দেখা হচ্ছে আমার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকো আর সবাই সুস্থ থাকো। আর তোমাদের জন্য রইল অগ্রিম শারদ শুভেচ্ছা।